উপর আকাশে সাজানো তরিত আলো নিম্নে নিবিড় কালো ভূমিগর্ভের রাতে ক্ষুদাতুর আর ভুড়িভোজিদের নিদারুণ সংঘাতে হয়েছে পাপের দুর্দহন সভ্য নামিক পাতালে যেথায় জমেছে লুটের ধন সহতাপে গর্জি উঠিল ভূমিকম্পের রোল জয় তোরণের ভিত্তিভূমিতে লাগিল ভীষণ দোল বিদীর্ণ হল ধন ভান্ডার দল জাগিয়া উঠেছে গুপ্ত গুহার কালী নাগিনীর দল বিকট বিষ অগ্নিকণা নিরর্থ হাহাকারে দিও দিওনা অভিশাপ বিধাতারে পাপের সঞ্চয় সর্বনাশের পাগলের হাতে আগে হয়ে যাক্ষয় বিষম দুঃখে ব্রণের পিণ্ড বিদীর্ণ হয়ে তার কলুষপুঞ্জ করে দিক গিলা বিজ্ঞানী গিলা রক্ত একদিন হবে ঢিলা প্রতাপের ভোজে আপনারে যারা বলি করেছিল দান সে দুর্বলের দলিত পিষ্ট প্রাণ নরমাংশাসী করিতেছে কারাকারি, ছিন্ন করিছে নারী তীক্ষ্ণ দর্শনে টানা ছেড়া তারি দিকে দিকে যায় বেঁপে রক্ত পঙ্কে ধরার অঙ্ক লেপে সেই বিনাশের প্রচন্ড মহাবেগে একদিন শেষে বিপুল বীর্য শান্তি উঠিবে জেগে নিচে করিব না ভয় ক্ষোভ জেগেছিল তাহারে করিব জয় জমা হয়েছিল আরামের লোভে দুর্লভতার রাশি লাগুক তাহাতে লাগুক আগুন ভস্যে ফেলুক রাশি ওই দলে দলে ধার্মিক ভীরু ওই দলে দলে ধার্মিক ভীরু কারা চলে গির যায় বাণী দিয়া ভুলাইতে দেব তাই দিনাক্তাদের বিশ্বাস ওরা ভীত প্রার্থনা রবে শান্তি আনিবে ভবে

কল্যাণ শক্তির ভীষণ যজ্ঞে প্রায়শ্চিত্ত পূর্ণ করিয়া শেষে নতুন জীবন নতুন আলোকে জাগিবে নতুন দেশে